শ্রী শ্রী হনুমান চালীসা বাংলা পয়ার ছন্দে। শ্রী গুরু চরণ পদ স্মরি মনে মনে, কোটি কোটি প্রণমিনু তাহার চরণে। শ্রীরামের চরণ পদ করিয়া স্মরণ, চতুর্বর্গ ফল যাহে লভি অনুক্ষণ। বুদ্ধিহীন আমি হে পবন কুমার, ঘুচাও মনের মোর ক্লেশ বিকার। জয় হনুমান জ্ঞান গুণের সাগর, জয় হে কপীশ প্রভু কৃপার সাগর। শ্রীরামের দূত অতুলিত বলবান, অঞ্জনার পুত্র পবন পুত্র নাম। বজরঙ্গী মহাবীর তুমি হনুমান, কুমতি নাশিয়া সুমতি করদান। কাঞ্চন বরণ তব তুমি হে সুবেশ, কর্ণেতে কুণ্ডল শোভে কুঞ্চিত কেশ। হাতে বজ্র তব আর ধ্বজা বিরাজে, সুন্দর মহাগদা কাঁধেতে সাজে। অপরূপ দুটি বাহু অঞ্জনা নন্দন, মহাতেজি ও প্রতাপী পবন নন্দন। বিদ্যাবান গুণবান তুমি হে চতুর, শ্রীরামচন্দ্রের কাজে তুমি হে আতুর। সর্বদা রামের আজ্ঞা করিতে পালন, হৃদি মাঝে রাখো রাম সীতা ও লক্ষণ। সূক্ষ্মরূপে তুমি গিয়া লঙ্কা প্রবেশিলে, ধরিয়া বিকট রূপ লঙ্কা দগ্ধ কইলে। ভীম রূপ ধরি তুমি অসুর সংহার, শ্রীরামচন্দ্রের তুমি সর্বকাজ কর। সঞ্জীবন আনি তুমি বাঁচালে লক্ষণ, রঘুবীর হন তাহে আনন্দিত মন। শ্রীরাম দিলেন তোমা আলিঙ্গন দান, কহিলেন তুমি ভাই ভরত সমান। সহস্র বদন তব গাহে যশ খ্যাতি, এত বলি আলিঙ্গন করেন শ্রীপতি। সনকাদি ব্রহ্মাদি যতেক দেবগণ, নারদ শারদ আদি দেব ঋষিগণ। যম কুবের আদি দিকপালগণে, কবি ও কবিদ যত আছে ত্রিভুবনে। সুগ্রীবের উপকার তুমি হে করিলে, রাম সহ মিলাইয়া রাজপথ দিলে। তোমার মন্ত্রণা বিভীষণ মানিল, রাবণের ভয়ে সবে কম্পমান ছিল।
সহস্র যোজন ঊর্ধ্বে সূর্যদেবে দেখে, সুমধুর ফল বলি ধাইলে গ্রাসিতে। জয় রাম বলি তুমি অসীম সাগর, পার হয়ে প্রবেশিলে লঙ্কার ভিতর। যা কিছু দুর্গম কাজ আছে ত্রিভুবনে, সুগম করিলে সব তুমি রাম নামে। চিরদ্বারে আছো তুমি শ্রীরামের দ্বারে, তব আজ্ঞা বিনা কেহ প্রবেশিতে নারে। শরণ লইনু প্রভু আমি যে তোমারে, তুমি রক্ষক মোর আর কারে ডরি। নিজ তেজ নিজে তুমি করো সম্বরণ, তোমার হুঙ্কারে দেখো কাঁপে ত্রিভুবন। ভূত প্রেত পিশাচ কাছে আসিতে না পারে, মহাবীর তব নাম যেই জন স্মরে। রোগ নাশ করো আর সর্বপীড়া হর, মহাবীর নাম যে বা স্মরে নিরন্তর। সংকটেতে হনুমান উদ্ধার করিবে, তোমারও চরণে যে বা মন প্রাণ দিবে। সর্বোপরি রামচন্দ্র তপস্বী ও রাজা, শ্রীরামের অরিগণে তুমি দিলে সাজা। তোমারও চরণে যে বা মন প্রাণ দিবে, এ জীবনে সেই জন সদা সুখ পাবে। প্রবল প্রতাপ তব হে বায়ুনন্দন, চার যুগ উজ্জ্বল রহিবে ত্রিভুবন। সাধু সন্ন্যাসীরে রক্ষা কর মতিমান, শ্রীরামের প্রিয় তুমি অতি গুণবান। অষ্টসিদ্ধি নবসিদ্ধি যাহা কিছু রয়, সকলেই সিদ্ধ হয় তোমারও কৃপায়। রাম রসায়ন আছে তব নিকটে, শ্রীরামের দাস হয়ে রয়েছ সদাই। তোমার ভজন কইলে রামকে পাইবে, জনমে জনমে তার দুঃখ ঘুচে যাবে। অন্তকালে পাবে সেই রামের চরণ। এই সার কথা সব শুনো ভক্তগণ, সব ছাড়ি বলো সবে জয় হনুমান। হনুমন্ত সর্বসুখ করিবে প্রদান, সর্বদুঃখ দূরে যাবে সংকট কাটিবে, যেই জন হনুমন্ত স্মরণ করিবে। জয় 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 হনুমান গোসাই, তব কৃপা ভিন্ন আর কোনো গতি নাই।
যেই জন শতবার ইহা পাঠ করে, সকল অশান্তি তার চলে যায় দূরে। হনুমান চল্লিশা যে করে পঠন, সর্বকাজে সিদ্ধি লাভ করে সেই জন। তুলসীদাস সর্বদাই শ্রীহরির দাস, মনের মন্দিরে প্রভু করো সদাবাস। ত্রিপদী। পবন নন্দন সংকট হরণ মঙ্গল মূরতি রূপ, শ্রীরাম লক্ষ্মণ জানকী রঞ্জন তুমি হৃদয়ের ভূপ। পবন নন্দন প্রবল বিক্রম রাম অনুগত অতি, চল্লিশা হেতায় সমাপন হয় পদে থাকে যেন মতি। ইতি হনুমান চল্লিশা সমাপ্ত।